Welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। এখন যাচ্ছি আমি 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 আমার মেয়ের কাছে। তো আমার মেয়েকে আঁকাতে বসিয়ে দিয়ে চলে এসেছি। তো চলো সেখানেই যাওয়া যাক। দেখো চলে এসেছি। আর এখানে ছিল অনেক বাচ্চারা, তার মধ্যে আমার মেয়েকে তো কি তোমরা দেখতে পাচ্ছ? কোথায় আছে বলো তো আমার মেয়ে? আমার মেয়ে যেখানটায় বসেছে একদম ওই কোনায়। তো যেখানে বসেছে ওকে দেখাই যাচ্ছে না। ওই যে ছেলেটা উঠে দাঁড়িয়ে আছে আর কি, একটু খেয়াল করে দেখো, মানে যে লাল মতো থান, যে নিচে একটা ছেলে উঠে দাঁড়িয়েছে, ওর পাশে আমার মেয়ে ছিল। তো আমার মেয়েকে অনেকক্ষণ ধরে সাড়া দিচ্ছি, ও কিন্তু সাড়া দিচ্ছিলই না। আর এখানে অনেক গার্জেনরাও এসছে। আর একটা প্রতিযোগিতা হবে, আঁকার প্রতিযোগিতা। তো সেখানে আমার মেয়েকেও নিয়ে এসেছিলাম। আমার মেয়েকে বসিয়েছি, তো সেই আমার মেয়ে বসে রয়েছে, দুদিকে চুল বাঁধা। যারা চেনো তারা তো চেনোই, তারা তো জানোই। তো যারা জানো না তাদের জন্যই বলছি, দেখো চশমা পরা দুদিকে। আর এইখানেও মানে কার্পেট পেতানো হয়েছে, এইখানেও সবাই বসবে আর কি, কারণ অনেকই লোক হয়েছে। লাস্ট পর্যন্ত তোমরা ভিডিও দেখলে বুঝতেই পারবে প্রচুর লোক হয়েছিল, মানে বাচ্চারা এসেছিলো আর কি। সবাই সুন্দর করে বেশ ভালো ভালো এঁকেছে। আর সব ভিডিওটা তোমরা দেখো, তাহলে অনেক কিছু বুঝতে পারবে। আর আজকে সানডে ছিল, আমরা অনেক মজা করেছি সানডেতে, ভিডিও মানে ভিডিও করেছি প্রতিযোগিতার আঁকার আর কি। তারপরে আর ওপরে দেখছো ঝাড়বাতিটা কি সুন্দর লাগছিল মন্দিরের এইটা ওপরটা, হ্যাঁ। তো অনেক মজা করেছি আজকে, দিনটা খুব ভালো কেটেছে। ফুচকা খাওয়ার ভিডিওটা কালকে পোস্ট করব। তো আমি ফুচকাও আনতে গিয়েছিলাম, সেই ভিডিওটা পোস্ট করলে বিশাল বড় হয়ে যাবে, তাই আজকে আর করছি না। তো দেখো আমার মেয়ে কিন্তু বসে আছে, ওই যে দুদিকে চুল বেঁধে বসে রয়েছে। তো আমি ওকে হাই করলাম, ও শুনতে পাচ্ছে না আর কি। আর আমি এখন একটু ঘরে যাব, তাহলে চলো ঘরে যাই। তিথিকে একা মন্দিরে বসিয়ে আমি এখন বাড়ি চলে এসেছি। মানে অনেক ভিড় ছিল আর অনেক ভিড় ভাট্টা, তাই যাবো এক্ষুনি। ওকে একা বসিয়ে রেখেছি। এই যে মহারাজ কি করছে, মহারাজ বিল করছে। এখনো বাজার হয়নি, রবিবার। তো আজকের কাজ করতে করতে তো তিনটে বেজে যাবে, তারপর কি হবে জানি না।
বাজবে তো বাজবে।
বাজবে তো বাজবে, তাই তুমি করে দেবে রান্নাটা।
এটা কি আবার?
তো তুমি রান্নাটা করে দেবে, আমি খেয়ে নেব। ঘরের কাজকর্ম কি কম মুখে যায়?
তুমি তো শুধু খেতেই শিখেছো, রান্না করতে শিখেছো?
এ মা কি বলছে রে, নিজে তো এক গাদা বিল করছো, আমাকে দাও করে দিচ্ছি।
সাইজটা দেখো, সাইজটা দেখো দুজনের।
দাও না, আমি করে দিচ্ছি বিলটা, তোমার থেকে ভালো পারি।
না দরকার নেই। আচ্ছা
তো যাই আবার তিথি কি করছে দেখি, ঘরে থাকলে হবে না। চলো না, যাবে না?
না থাক, না না,
চলো, থাক আমিই যাই। চলো তাহলে যাই। আবার লাইট বন্ধ করলে কিছুই দেখা যাবে না। এই যে
কষ্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ কিছুই দেখা যাচ্ছে না।
কালো কালো করিস না লো, গোয়ালের ছি।
ঝুনু কি করছো? এই দেখো আমার পড়োশি, আমার পড়োশি শুয়ে আছে। পড়োশি মানে তোমরা কি জানো পড়োশি মানে কি? তাহলে কমেন্ট করো। আর আরেকটা পড়োশি রান্না করছে, একটা পড়োশি পুজো হয়ে গেছে, একটা পড়োশি লুকিয়ে পড়েছে। পড়োশি বলেছি রে, এই ঝুনু আমি পড়োশি বললাম তো। না আমি পড়োশি বলেছি, এতদিন আছি এটা শিখবো না। এই যে আমাদের বাইরেটা দেখো, অনেক দিন পর আমাদের বাড়ির চারপাশ। যাই এবার মেয়ের কাছে। গলিটা পার হতে হতেই আবার পাঁচ মিনিট লেগে যাবে। তারপর এলো আলো। কার নাম? এ আঁকছে তো। আ হ্যাঁ,
হ্যাঁ ওই যে তো বসিয়ে দিয়েছি ওখানে। হ্যাঁ হ্যাঁ,
দিয়ে দিয়েছে তো, সবার দিয়ে দিয়েছে, সবার, কেউ বাকি।
এদিকে চলে আসুন না, এই জায়গাটা ফাঁকা করিয়ে দাও তো।
আমার মেয়ে কি যে আঁকছে, মাথা কি জানি সব। এই যে সেই চশমা পরা সেই, ওইটা আমার মেয়ে, দুদিকে চুল বাঁধা। ওই তো ওই মাথা তুললো, ওর পাশেই বসেছে। ওই যে আর একটা চশমা পরা ছেলে আছে না, সব পাল্টা পাল্টি। ওই তো তাকিয়ে রয়েছে, ওই ওই। সানভিকা কোথায়? ওদিকে আছে। কথা নেই, উঠা উতার দিয়া।
আরে গায়ে হাত দিয়ে ডাকো।
হ্যাঁ দিদি, আপনার একটু সাইড।
কেন আমার তোকে খুব ভালো লাগে, আমি সত্যি করে বলছি।
কেন উল্টো পাল্টা করবো? তারপর এখন এসেছি ফুল নিতে, এই যে আঁকা করেছে, আঁকা করে এসেছি ফুল নিতে এই কাকিমার কাছে।
একটা এই মালা,
হ্যাঁ, আর একটা ডালিয়া ফুলের মুন্ডিটা ছিঁড়ে দিয়ে দাও। ছুটকি।
কোনটা দেবো রে?
ও হ্যাঁ হ্যাঁ ডালিয়া, ওইটা না, ওই কালচে কালারটা দাও, দেখতে ভালো লাগছে লালটা, বা হলুদটা দাও, হলুদটা দেখি, হলুদটা দেখি, হলুদটা কি ছিল?
হ্যাঁ,
সানু কোথায় গেছে?
সামনে উপরে গেছে।
শ্বশুর বাড়ি?
হ্যাঁ, বাচ্চাটা আজকে আসবে।
ও
হ্যাঁ,
হলুদটা না ভালো লাগছে,
হলুদটাও ভালো লাগছে, লালটাও ভালো।
তা লালটাই দাও।
এবার আর ডালিয়াগুলো চটকে যাবে। এটা দেবো?
না লালটা দাও। তারপর চলে আসলাম রান্না করতে। আর আজকে অনেক বেলা হয়ে গেছে, তাই আরও যে কাজগুলো ওইগুলো দেখাতে পারলাম না। আর খুব তাড়াতাড়ি করে স্নান টান করে পুজো টুজো করে রান্না করতে বসে গিয়েছিলাম। আর এখানে একদম লাল লাল চিকেন কষা, বুঝতেই পারছো চিকেনটা কতটাই সুন্দর হতে পারে। তারপর ছিল ভাত, উচ্ছে ভাজা আর চিকেন। যাচ্ছি এখন দিদার ঘরে, দেখি দিদা কি করছে, একটু দরকার আছে। বাবা দিদার ঘরে গেট বন্ধ, এই যে গেট বন্ধ, দেখি ডাকি তারপর আসছি আবার।
গোপালকে তুলে, হ্যাঁ
এই যে দিদার গোপাল, গোপালটা কোথায়?
হ্যাঁ, কলা শুধু তুলে দে।
ভিতরে? ছোট ছোট্ট না,
হ্যাঁ
ছোট্ট গোপাল বসে আছে, দুধ আর কলা। এই যে দিদা,
দেখ আমার স্টোর স্টোর রুম, কিচেন, সব বেডরুম।
এই যে দিদা রান্না করছে।
বলে দে, বলে বলে দে যে হাওড়া শহরে এরকমও থাকে।
কোথায়? ভালোই তো আছে।
ইয়ের জন্য নিয়ে মাছ নিয়ে যাবি তিথির জন্য?
না না মাছ নেবো না।
তো দাদা আমি
এই যে দেখো আমাদের দাদু, এইটা ছিল তো দিদা, আর এই দাদু।
হুম
দাদু দেখো একবার,
সামনে যা, সামনে।
এই তো
তোমার ফটো বাড়ি পাঠাবে সেন্টারে। হ্যাঁ, ওই যে চুল আসাচ্ছে, দেখা চুল আসাচ্ছে।
আমি চলে যাবো।
দিদা কিন্তু ভালোই ক্যামেরা করতে পারে, আমার থেকে ভালো ভিডিও করতে পারে, তাই না?
হ্যাঁ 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 কে?
আসবে হ্যাঁ রাত্রিবেলায়?
হ্যাঁ
ফুচকা খাবে?
হ্যাঁ হ্যাঁ।
ফুচকা খাবে আজকে? ঠিক আছে নিয়ে আসবো। দাদু খাবে? ফুচকা খাবে? হ্যাঁ
ফুচকা ফুচকা
এখন?
না রাত্রির বেলা।
হ্যাঁ তাই দিবি।
ঠিক আছে নিয়ে আসবো, আমি এখানে খেয়ে নেবো, ঠিক আছে?
রাত্রিবেলা। হ্যাঁ,
তিরিশ টাকার নিয়ে আসবো,
তুই যা দিবি তাই খাবো।
ঠিক আছে।
সবাই মিলে খাবো।
আমি এখন যাই বাড়িতে, কারণ আমার মেয়েটা তো একা রয়েছে, যাই বাড়িতে, ঠিক আছে? আসছি। দেখো এখানে ছিল হচ্ছে উচ্ছে ভাজা, তাড়াতাড়ি করে আসলাম, পুরো হাঁপিয়ে গেছি। এখানে ছিল উচ্ছে ভাজা, আর এই যে ভাত ছিল। বেশি কিছু করিনি রান্না আজকে। আর এখানে চিকেনটা আরও বেশি লাল হয়েছে, দেখছো, একদম লাল লাল হয়ে গেছে। তো তাহলে তিথিকে খাইয়ে নিই, খাইয়ে আবারও আসছি। কারণটা হচ্ছে তিথির অনেক খিদে পেয়ে গেছে, বুঝতেই পারছো আজকে অনেক সকালে উঠেছে, আবার ওই প্রোগ্রামে গিয়েছিল, তো তাড়াতাড়ি করে খাইয়ে নিই, খাইয়ে আবার আসবো। আর এখনও শুভও আসেনি, দেখি শুভ কখন আসে। শুভ আসলে আমি আবার আসছি, ঠিক আছে? তোমরা সঙ্গে থাকো। তারপর এখন দুপুর হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এখন একসাথে শুয়ে পড়েছি। আর আজকে ভিডিওটা এতটাই। তো গাইস সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর যদি ভালো লাগে তাই লাইক করে পাশে থাকো। সবাইকে টাটা, বাই বাই। দেখো আমার মেয়ে নাচ করছে, শুভ তো পাগলের মতো নাচ করতে আছে, আহা। চলো টাটা।